আল্লাহ বললেন, আমি ছাড়া কেউ থাকতে পারবে না, কেউ টিকতে পারবে না। সে যত বড় ক্ষমতার মালিক হোক না কেন, যত বড় রাষ্ট্রের মালিক হোক না কেন, তার হাতে যত পাওয়ারফুল সেনাবাহিনী থাকুক না কেন, হয়তোবা দুনিয়ায় থাকার চেষ্টা করবে, কিন্তু দুনিয়াতে কেউ থাকতে পারবে না। 3 নম্বর সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত, 21 নম্বর সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াত, 29 নম্বর সূরা 57 নম্বর আয়াত। তিন জায়গায় আল্লাহ পাক কোট করেছেন। কি বললেন? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক বললেন, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা আত্মা, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ মরণ থেকে পলায়ন করতে পারবে না, কেউ দূরে থাকতে পারবে না, সবার সঙ্গে মৃত্যু মোলাকাত করবে। আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, 16 নম্বর সূরা নাহলের 61 নম্বর আয়াতের মধ্যে, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন, মৃত্যু যার যখন যে জায়গায় যে সময়ে আছে সেই সময়ে হবে। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্ধারিত সময়ে তার মৃত্যু হবে। আল্লাহ পাক আর এক জায়গায় বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোট করলেন, যার মরণ যেখানে আছে সেখানেই তাকে যাইতে হবে। এই জন্য গ্রাম্য ভাষায় একটা কথা বলে, যার মরণ যেখানে নাও ভরা দিয়ে যায় সেখানে। ঠিক কিনা? আরেকটু আস্তে বলেন। আল্লাহ পাক সেটাই কোরআনে বললেন, যার যখন যেখানে যে জায়গায় মরণ আছে সেই জায়গায় তাকে সেখানেই উপস্থিত হতে হবে, থাকতে হবে। একজনও সেখান থেকে পলায়ন করতে পারবে না। এই জন্য কবি চমৎকার করে বলেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও তুমি লুকাও গিয়ে আকাশ পানে যেতায় সিঁড়ি।
কবি যে কথাটা বললেন, আল্লাহ পাক সেটাই বললেন, যদি তুমি সুউচ্চ মজবুত কোনো প্রাসাদের ভিতরে থাকো, ওই জায়গায় তোমার সাথে আজরাইল মোলাকাত করবে, মৃত্যুর বাহক ফেরেশতা এসে উপস্থিত হবে, কেউ পলায়ন করতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড় সম্পদশালী হোক না কেন, যত পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, যত ক্ষমতাশীল রাষ্ট্রের মালিক হোক না কেন, এমনকি পাওয়ারফুল রাষ্ট্রের মালিক হোক না কেন, এমনকি তামাম পৃথিবীর যদি রাজত্ব তার হাতে থাকে, এরপরে মরণ থেকে বাঁচতে পারবে না, সবাইকে একদিন মরতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বললেন, সবাই যেহেতু মরতে হবে, মরণ থেকে পলায়ন করতে পারবে না। আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো দেখি, মউত কার হাতে? হায়াত কার হাতে? আল্লাহ পাক বললেন 67 নম্বর সূরা মুলক 2 নম্বর আয়াতের মধ্যে সেই কথাটাই জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক জানিয়ে দিলেন, তিনি তো সেই মহান যিনি সৃষ্টি করেছেন জীবন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু। কি কারণে জীবন, মৃত্যু এবং হায়াত, জীবন এবং মরণ কি কারণে সৃষ্টি করলেন? আল্লাহ পাক বললেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহর গোলামেরা, আমি তোমাদের হায়াত এবং মউত এই জন্য দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্য থেকে কারা ভালো কাজ করতে পারে, উত্তম কাজগুলো নিয়ে আমার দরবারে আসতে পারে, এই জন্য রব্বুল আলামিন হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই দুনিয়ায় যারা আছে কেউ থাকতে পারবে? কেউ চিরস্থায়ী নয়, কেউ থাকতে পারবে না। এই দুনিয়া একদিন সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কেউ এখান থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক সেটাও আবার জানিয়ে দিলেন 55 নম্বর সূরা রহমানের 22 এবং 23 নম্বর আয়াতের মধ্যে কোট করলেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক সেই কথাটাই বললেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা, কোনো কিছুই বাকি থাকবে না, যা কিছু আছে সব লয় হয়ে যাবে, বাকি থাকছে না, থাকবে না, কেউ টিকতে পারবে না, কেউ থাকবে না, শুধুমাত্র মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়াবান থাকবেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বললেন, আমি ছাড়া কেউ থাকতে পারবে না, কেউ টিকতে পারবে না। সে যত বড় ক্ষমতার মালিক হোক না কেন, যত বড় রাষ্ট্রের মালিক হোক না কেন, তার হাতে যত পাওয়ারফুল সেনাবাহিনী থাকুক না কেন, হয়তোবা দুনিয়ায় থাকার চেষ্টা করবে, কিন্তু দুনিয়াতে কেউ থাকতে পারবে না। ঠিক কিনা?